Sei Meyeti আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। সেই
আপনাকে গান শিখতে হবে, প্রচুর পরিমাণ রেওয়াজ করতে হবে, সুর এবং তাল। আপনি আসতে পারেন। আপনার টোনটা পছন্দ হয়েছে আমাদের, কিন্তু আর দ্বিতীয় কোনো সুযোগ।
আমি আসছি সিরাজগঞ্জ বেলকুচি থেকে। আমার নাম মোহাম্মদ ROJOB ALI. আমি এখন যে গানটি গাইবো গানটি গেয়েছে চোদ্দ শিল্পী Khalid Hassan Milu স্যার। শুরু গীতিকার হচ্ছে গাজী মাজান আনোয়ার স্যার, আর সুরকার হচ্ছে আনোয়ার পারভেজ। তো গানটি গাওয়ার চেষ্টা করছি। জি চোরা।
যার মেঘ কালো চুল হরিণীর চোখ, কণ্ঠটি গানের বীণা। ও সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। সেই।
আপনাকে গান শিখতে হবে, প্রচুর পরিমাণ রেওয়াজ করতে হবে, সুর এবং তাল। আপনি আসতে পারেন। আপনার টোনটা পছন্দ হয়েছে আমাদের, কিন্তু আর দ্বিতীয় কোনো সুযোগ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।